আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইতিপূর্বে একটা আলোচনা করেছিলাম যে বেনামাজির মৃত্যুকালীন কয়টা শাস্তি হয়, এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব যে বেনামাজির কবরের ভেতরে কয়টা শাস্তি হয়, এই বিষয়টা নিয়ে। তো বেনামাজির কবরের ভেতরে তিনটা শাস্তি হয়। এক নাম্বার শাস্তি হচ্ছে তার কবরকে সংকুচিত করা হবে, মানে আটো করা হবে, ছোট করা হবে। অনেক সময় আমরা এই বিষয়টা শুনতে পারি, যারা কবর খনন করে অথবা যারা কবরে লাশকে নামায়, এদের মুখ থেকে অনেক সময় শোনা যায় যে কবরটা যতটুকু খনন করা হয়েছিল তার চাইতে ছোট হয়েছে, সংকুচিত হয়ে গেছে। এরকম বিষয়টা আমরা শুনতে পাই অনেক সময়। তো আপনি খোঁজ নিয়ে দেখবেন যে হয়তোবা সেই লোকটা বা সেই মানুষটা বেনামাজি ছিল। দ্বিতীয় নাম্বার, বেনামাজির কবরের ভেতরে যে শাস্তি হবে সেটা হচ্ছে তার কবরটাকে আগুন, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তো এই বিষয়টাও আমরা অনেক সময় শুনতে পাই, যারা কবরে লাশকে নামায় অনেক সময় শোনা যায় যে সেই কবরের ভেতর থেকে একটা আগুনের তাপ শরীরে অনুভব করা যায়, এই কথাগুলো শোনা যায়। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে যার সম্পর্কে এই কথাটা শোনা যায় সে বেনামাজি ছিল। তৃতীয় নাম্বার, বেনামাজির কবরে যে শাস্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে এমন একটি সাপ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নির্দিষ্ট করবেন, নিযুক্ত করবেন, যেই সাপের চোখটা হবে আগুনের এবং ওই সাপের নখগুলো হবে লোহার। এই আগুনের চক্ষু এবং লোহার নখ বিশিষ্ট একটি সাপ এই বেনামাজি ব্যক্তিকে কবরের ভেতরে দংশন করতেই থাকবে। এই তিনটা শাস্তি দেওয়া হবে যে ব্যক্তিটা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাকের হুকুম পালন করেনি, নামাজি ছিল না, এই ব্যক্তিকে এই তিনটা শাস্তি কবরের ভেতরে দেওয়া হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের হুকুম আহকামগুলো ঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।